সালাম আলাইকুম। তো আজকে বাজারে যাইতে হবে, খাওয়ার মতো কিছুই নাই, মুরগিও নাই, মাছও নাই, গরুর মাংসও নাই, আবার সবজি টবজি কোনো কিছুই নাই, পেঁয়াজ এগুলাও নাই গা। এখন বাজারে যাইতেছি, বাজারে যায় সব কিছু আনতে হবে। এখান থেকে সামনে ট্যাক্সি আছে, ট্যাক্সি দিয়ে যাইতে হয়। যায় পরে 15 টাকা ভাড়া দিয়ে যাইতে হয় বাজারে। বাজার আমাদের রুম থেকে একটু দূরে, তো আমাদের সাথেই থাকবেন। তো এটা হচ্ছে মেইন রোড, এখান থেকে ট্যাক্সিতে উঠতে হবে। একটা ট্যাক্সি আসছে, ট্যাক্সিটারে ফুরাইয়া তারপর যাইতে হবে। দেখা যাক কত ফুরাই। কত ফুরাইছ? 10 টাকা। এই তো এইমাত্র ট্যাক্সি থেকে নামলাম, এখন বিকাশের দোকানে যাইতে হবে, বিকাশে কিছু টাকা ছাড়বো। এখান থেকে ভালো ভালো দেখে কিছু সবজি নিতে হবে। দেখেন বাজারটা মোটামুটি অনেক বড়। এখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা কাজ করে এখানটায়। কত বড় মশলার দোকান, মশলার দোকান থেকে ডাল আর তেজপাতা নিলাম। এই দোকান থেকে মাছ আর মুরগি নিলাম এই দোকান থেকে। এই দেখেন এখানে রাখছি মাছ মাংস সব কিছু এখানে রাখা হয়েছে। আর গরু মাংস নিছি এই দোকান থেকে, এখান থেকে নিলাম গরুর মাংস, সব কিছু এখানেই রাখলাম। বাজার শেষ করে ইতিমধ্যে রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। এইমাত্র বাজার করে রুমে চলে আসলাম। এসব বাজার এখানেই, মাছ, মাংস, আলু, পেঁয়াজ সব কিছু নিয়ে আসলাম, একবারে এক মাসের বাজার করে নিয়ে আসলাম।